দর্শক এই যে উঠে গেল সেই সুবিশাল গরুটা, চলবে গাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে। দর্শক সেকেন্ড গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া উপজেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে, বগুড়া জেলা। দর্শক চলে আসছে আবারও উন্নত জাতের সেরা সেরা দুধের গাভীগুলো কেনাকাটা দেখানোর জন্য আপনাদের মাঝে। মাশাআল্লাহ, শুরুতে দেখতেছি কিন্তু চমৎকার সাইজের একবারে সাদা ধবধবে দুধের মতো কালারের একটা গাভী গরুর দাম দর চলতেছে। দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাইতে ভুলবেন না। মাশাআল্লাহ, একবারে এ গ্রেডের বাচ্চার সঙ্গে সেরা মানের গাভী তলা দেখেন দর্শক। কেনাকাটা করতেছে আমাদের তোতা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেনাকাটা চলতেছে আজকে? আচ্ছা, কাদের জন্য কিনতেছেন ভাই আর কোথায় যাবে?
মধুপুর,
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরের কালী এখন নাকি জানো,
আচ্ছা, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো, অবশ্যই ওনাদের সঙ্গে এখন কথা বলবো।
ওনার কাছে শুনে নেবেন।
দর্শক বন্ধুরা, এই যে এই গরুটা কিন্তু দেখাশোনা চলতেছে। লাইভ কেনাকাটা দেখতে হলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হবে ইনশাল্লাহ। এই যে বাচ্চা,
বাচ্চা সার বাচ্চা
হাই ভোল্টেজ বাচ্চার সঙ্গে সেরা মানের গাভী, বাচ্চা ক্লিয়ার, দাম দর চলমান। দর্শক বন্ধুরা, গরু কিনতে আসতে হলে কিন্তু প্রচুর ধৈর্য নিয়ে আসতে হবে, প্রচুর সময় দিতে হবে এবং নিখুঁত ভাবে দেখতে হবে গরু। একটু সুন্দর একটা গরু দর্শক, এই যে
200 ভাঙতে বলছি,
কত বলছে?
200 ভাঙতে বলেছি।
ভাঙে না। আচ্ছা দর্শক বন্ধুরা, 2 লাখের নিচে বলছে, 2 লাখ তো ভাঙে না বিক্রেতা। আমরা এই যে হাই ভোল্টেজ বাচ্চার সঙ্গে দেখতেছিলাম ভাই, অলরেডি কিন্তু কথাবার্তা চলতেছে দর্শক। এই যে
বুঝতে লাগবে মানে কুজা লাগছে, মানে বাঁকা হয়েছে কেন, তলাটা চাপ দিছে, মানে দুধটা দোয়াইলে ওটা করে এখন ফ্রেশ হয়ে যাবে। দুধ আটকে রাখছে বাচ্চাটাও জ্বালা বাচ্চা। এই যে নাভি, এই যে নাভি মনে করে লাগে আছে বাচ্চা,
কাঁচা নাভি
বাচ্চার বয়স কম গরু বাচ্চা কেবল সবে মাত্র বাচ্চা।
ভাই,
ওই জন্য ওরকম। এটা 8 থেকে 10 দিন হলে পড়ে যাবে।
ভাই কাদের জন্য কিনেছেন? ওনাদের জন্য?
এই যে
সালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আসছেন? টাঙ্গাইল মধুপুর। আচ্ছা, এই আমাদের তোতা ভাইয়ের খোঁজ খবর কেমনে পাইছেন? মোবাইল দেখে, অনলাইন দেখে। তো আসার পরে কেমন দেখলেন, লোক কেমন? আসতে পারবে দূর দূরান্ত থেকে, কোনো সমস্যা তো নাই? আচ্ছা ভাই, গরু তো পছন্দ, হাটে পছন্দ হচ্ছে মোটামুটি ইনশাল্লাহ।
না কেবল আমদানি
যদি কেনাকাটা হয় তাহলে পছন্দ হলে কিনবেন। তো সব মিলায় ইনশাল্লাহ যদি কেউ আসতে চায় দূর দূরান্ত থেকে, ভাইয়ের কাছে কি আসতে পারবে? কোনো সমস্যা তো নাই? আচ্ছা দর্শক বন্ধুরা আসতে পারবে, আর কেনাকাটা কিন্তু আজকে চলবে। ভাই কয়টা কিনবেন আজকে?
মোটামুটি কিনবো আর কি।
মোটামুটি। তবে আসি আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক এই যে এই গরুটা কিন্তু দাম দর চলতেছিল, এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে। ভাই কয় যাচ্ছিল ভাই?
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে এখন।
2 থেকে 4-এ যাচ্ছে না? আমরা একটু দেখিয়ে দিই। এই যে ঝকঝকে ঝকঝকে।
2 দাঁত ছিল, 4 দাঁত কেবল, আর 2টা বের হচ্ছে কেবল।
আচ্ছা, এখনো হয়নি, হচ্ছে। আচ্ছা, কয় লিটার টার্গেট করছেন ভাই? কয় লিটার?
এটা প্রথম বাচ্চার গরু তো, এবারে 15-র নিচে থাকবে আর কি, 12-13।
কম হবে একটু, 15-র নিচে। 2 ভাঙ্গে তো দাম বলছে, দিচ্ছে না। কত চাই শেষে?
বয়সে কম আছে, বয়সে ভালো আছে, বাচ্চাটা ভালো।
আচ্ছা বয়স ভালো। কত চাইছিল ভাই?
উপরে
উপরে চাই, 2 ভাঙ্গে বল আর উপরে চাই দর্শক। এই পাশে আরেকটা হাই ভোল্টেজ বাচ্চা, এটাও তো বেটা বাচ্চা,
বেড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা,
চার বাচ্চা, অসাধারণ বাচ্চা। ভাই বয়স কি? ভাই বয়স কি?
বয়স 2 দাঁত, আগে বলি কাটে ব্যাপার আছে।
2 দাঁত। এটা প্রথম বিয়ান,
হ্যাঁ, বাচ্চাটা 2 দিন বয়স,
বাছুর একবারে জ্বালা। এটাও তো প্রথম।
হ্যাঁ গরুই তো গরু, এই বাচ্চা কত মানে গরু ছোট মাপে ছোট।
চলছে দাম দর দর্শক বন্ধুরা। এই বাছুর 2 দাঁতের এই গাভী, চারটা বার চার জায়গাতে। কয় লিটার ভাই? কয় লিটার? 14 হবে। নর্মালি তো 12-13 থাকবেই। 15-16, দুইবারে 15-16। দাম দর চলমান। প্রথম বিয়ানের গরু দর্শক,
ও ভাই
চলছে দাম দর। বলতেছে 14, 13-14 লিটার দুধ হবে, বাকিটা আমরা দেখে নিব। প্রথম বিয়ান যেহেতু একেবারে
তলায় রস ওগুলো রস
রস আছে। ভাই কত চাইছে আর বললেন কত?
85 চাইছে, 185 চাইছে, 155।
আর বলছেন কত? 55 পর্যন্ত বলছেন।
আচ্ছা গরু ভালো,
বয়স কম তো, পার্সেন্ট ভালো, কম বয়স।
পার্সেন্ট ভালো।
কয় লিটার হবে আপনার আইডিয়ায়?
এটা 12টা
12। প্রথম বিয়ান, প্রথম বিয়ান, প্রথম বিয়ান দর্শক,
দুইবারে 12টা। দেখেন দেখেন দুই দাঁত বয়স, হ্যাঁ গরু লাগাও। হ্যাঁ গাড়ি আড়িতে ভাই, গাড়ি আড়িতে
বাচ্চা সেরা।
2 দিন হচ্ছে ভাই, আজকের দিন গেলে 2 দিন বয়স।
দর্শক বন্ধুরা, এই যে আমাদের টাঙ্গাইল মধুপুরের ভাইয়েরা কিন্তু কিনে ফেললো তো দুইটা উন্নত জাতের দুধের গাভী। ভাই শেষ পর্যন্ত দুইটা হয়ে গেল।
জি জি,
গরু তো পছন্দ ভাই ইনশাল্লাহ। কেমন, আমরা তো অলরেডি কেনাকাটা দেখছি কোনটা গরু কেমন দাম দর, তারপর আমরা শেষ বেলা একটু জানতে চাচ্ছি এটা কোন গাভীর বাচ্চা? এটা হলো বড়টা বেটি বাচ্চা, যেটা আপনার পছন্দ ছিল যে ভাই বেটি বাচ্চা নিব আমরা।
দুটাই বেটি বাচ্চা, বেটি বাচ্চা দেখে কিনছে ওনার।
মাশাআল্লাহ, দুটাই বেটি বাচ্চা দেখে কিনছে, একবারে হাই ভোল্টেজ বাচ্চা।
এই যে বাচ্চা, সে হাই বাচ্চা ভাই। এটা কিন্তু গরু, কিন্তু এটা বড়, এটাই আবার দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা বড়, এটাই দুই দাঁত, কেবল দুই দাঁত বের হচ্ছে।
আচ্ছা, প্রথম বিয়ান,
আর ওটা চার দাঁত, দুই দাঁতের পরে চার দাঁত হচ্ছে কেবল।
চার দাঁত হচ্ছে না ভাই? আরেকবার একটু দামটা বলে দেন তো ভাই, এটা কত পড়লো?
এটা কত হয়েছে বলেন?
এটা হইতেছে 2,12,500।
2,12,500, 2,12,500।
আর ওইটা
ওইটা ভাই
এটা হইতেছে 175,500, 76,500।
76.5, 76,500। এই যে এই গরুটা দর্শক, দুইটা গরুই মাশাআল্লাহ
তবে গাভী দুটাই কিন্তু পার্সেন্টটা ভালো।
পার্সেন্ট ভালো, দুইটা বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা। ভাই বাচ্চাগুলো তো পছন্দ করার মতো, দুটাই বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা। ওনাদের সত্যি হলো যে বকনা বাচ্চা নেবে, বাচ্চা হলে গাভী তৈরি করবে।
বকনা বাচ্চা। আচ্ছা, এই রে বাপরে, এই রে বাপরে। তো ভাই বাজার পরিস্থিতি কেমন দেখলেন? আর লোকজন কি এখান থেকে আসলে গাড়ি টাড়ি ঠিক মতো পাবে বা গরু কিনতে পারবে কিনা, কোনো সমস্যা তো নাই? আচ্ছা, ওই ভাইয়ের কাছে তো আসা যাবে।
এই সন্ধ্যা, এই বাচ্চাটা লাগিয়ে দেন,
আচ্ছা, বিশ্বাস করার মতো। গাড়ি কত পড়লো ভাই গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া
6500 আর 6000 এর মধ্যেই আছে।
6,500 বা 6,000 বুঝছেন? এটা হলো টাঙ্গাইল মধুপুর। আচ্ছা দর্শক বন্ধুরা, তোতা ভাই যদি আমার দর্শকরা যদি আসতে চায়, যদিও ভাইও দেখছিল ভিডিও, ওনার দেখলাম যে সাবস্ক্রাইব করা, উনি ভিডিও দেখে, তো আমার যেসব দর্শকরা আসতে চায় তারা তো অনায়াসে আসতে পারবে।
এটা ইজিলি আসতে পারবে,
ভাই এখানে ব্যাংক ব্যবস্থা কেমন পাইছেন?
ব্যাংক ব্যবস্থা আছে, তো বাজারের পাশে থাকলে একটু ভালো হইতো আর কি।
একটু দূরে।
না দূরে না, এটা তো বাজার।
হ্যাঁ,
এখান থেকে মনে করেন যে আপনার হলো 600-700 ফিট,
রাস্তা ভালো থাকলে দূরে মনে হইতো, রাস্তা।
600-700 ফিট।
600-700 ফিট।
আচ্ছা, এখানে তো টাকা তোলা আছে।
মানে উনি বলতেছিল তো হাটের সঙ্গে লাগানো ব্যাংক।
ও হাটের সঙ্গে একবারে
হ্যাঁ সঙ্গে লাগানো না, এখান থেকে মেইন রোডের সঙ্গে।
মেন রোডের সঙ্গে।
হ্যাঁ সব রকমের ব্যাংক আছে, ব্যাংকের
আচ্ছা, সব রকমের ব্যাংক আছে। তো তোতা ভাই স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যেসব দর্শক বন্ধুরা চায় আসলে সরাসরি আসতে পারবে। আচ্ছা, গাভীগুলো হাই ভোল্টেজ এবং একেবারে সেরা মানের গাভী। এই যে দুধেও কিন্তু মাশাআল্লাহ, দুধ দেখে এবং বয়স কম দেখে কিনছে লং টাইম পালার জন্য ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা হলো 2 নম্বরটা না? যদি এটা প্রথম কিনা হয়েছিল,
এটা প্রথম নিচের, এটা হলো দুই দাঁতের পরে চার দাঁত কেবল হচ্ছে, পিছনের দেখ।
দুই দাঁতের পরে চার দাঁত হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তলা তো জায়গা ভরপুর, চারটা বাচ্চার জায়গাতে।
হ্যাঁ বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা গরু মাথাটা
আচ্ছা, বেটি বাচ্চা দুইটা গাভী অসাধারণ লুকের।
তাইলে আজকে ছিল বৃহস্পতিবার ধাপের হাট। দর্শক বন্ধুরা, এইখান থেকে কিনলে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করবেন। অসাধারণ লুকে এই গরুগুলো এখন চলে যাবে টাঙ্গাইল মধুপুরের উদ্দেশ্যে। এই যে এই গাড়িতে চলে যাচ্ছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভাই, আজকে কয়টা পার্টির জন্য গরু কিনলেন? আজকে তো এই যে ভাইদের কিনলেন তো দুইটা নাকি টাঙ্গাইল মধুপুর?
এই মধুপুরের ভাইদের কিনলাম হলো দুইটা গাভী দুইটা বাচ্চা।
আচ্ছা,
আর আপনার হলো আরেকজনকে কিনলাম একটা ওই যে রাজশাহী, ওনার একটা কিনলাম, ওনার নিয়ে চলে গেছে, উনি আমার সামনে আসবে না।
রাজশাহী। আচ্ছা, উনি সঙ্গে সঙ্গে নিয়েছে। আচ্ছা, অন ক্যামেরায় আসতে যাচ্ছে না।
ওনার ওটা মানে বড় একটা গাব কিনা হয়েছে,
গাব গরু বড়।
বড় গাব।
আচ্ছা, তাইলে তো দুধের মানে বাচ্চা সহ দুধের গাভী সহ গাব গরু চাইলে তো আসে কিনতে পারবে,
গাব গরু অ্যাভেলেবেল, দুধের গাভী অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল আছে। এবং এখানে এমনও গাব আছে যেটা 10 দিন 12 দিন হাটে অনেক সময় বাচ্চা দিয়ে দিচ্ছে।
অনেক এখানে বাচ্চা দিবে।
সকালবেলা দুইটা দেখলাম।
জি
আচ্ছা, চাইলে তো দুটাই কিনতে পারবে আসলে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চা আর গাভী, বকনা কিনতে চাইলেও বকনা কেনা যাবে।
কেউ কেউ বকনা কিনতে চাইলে বকনা কিনতে পারবে।
আর বেস্ট হয় বৃহস্পতিবার, আর একটা হাট আছে সোমবার রানীগঞ্জ। এই দুই হাট থেকে কিন্তু উন্নত জাতের দুধের গাভীগুলো আপনারা কিন্তু অনায়াসে কিনতে পারবেন। গাড়িতে কিন্তু খেয়াল লোড করা চলতেছে দর্শক বন্ধুরা। দর্শক, এই যে উঠে গেল সেই সুবিশাল গরুটা, চলবে গাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে। দর্শক, সেকেন্ড গরু অলরেডি দুইটাই তোলা শেষ। দর্শক, দুইটা গরু অলরেডি ওঠানো শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক, এই যে বাচ্চাগুলো উঠতেছে এই পর্যায়ে মাশাআল্লাহ। তো ভাই, সবগুলো তো লোড হয়ে গেল ইনশাআল্লাহ, চলে যাবে টাঙ্গাইল মধুপুর না?
ভালো হয়ে গেল। জি
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু কিনতে পারবেন।